আমার খুব নিজের মতো করে বাঁচতে ইচ্ছে করে। ঠাম্মির কোলে বসে বসে আদর খেতে খেতে গল্প শুনতে ইচ্ছে করে, কিন্তু আমার সময় কোথায় বলো? সকাল থেকে শুধু ছুটছি আর ছুটছি। মোটে তো 9 বছর এসেছি তোমাদের পৃথিবীতে, এখনই আমার সব কিছু শিখে নিতে হবে। নাচ, গান, আঁকা, পড়াশোনা সবেতেই নাকি প্রথম হতে হবে। খুব কান্না পায় গো। আমি আকাশের মেঘ দেখতে ভালোবাসি, বৃষ্টির শব্দ শুনতে ভালোবাসি, কিন্তু কেউ দেয় না গো একটু নিজের মতো বাঁচতে। যখন আমি খুব ছোট, আমাকে কি প্লে স্কুল না কোথায় পাঠানো হলো। ছুটবো, খেলবো, হাসবো, তাও স্কুলে গিয়ে শিখতে হবে। এখন আবার না ইংরাজি মাধ্যমে পাঠানো হবে, তার জন্য চাই ট্রেনিং। মাকে নাকি মাম্মি বলতে হবে। আমার ভালো লাগে না গো, আমার মা ডাকতে ইচ্ছে করে। ঠাম্মি যখন রূপকথা বলে খুব ভালো লাগে। মা বলে ওসব ব্যাকডেটেড। এর মানে কি গো? আকাশে যখন সূর্য ওঠে, যখন সূর্য ডোবে, আকাশ লাল হয়, খুব আকাশ দেখতে ইচ্ছে করে। ভোরের বেলা আমায় নিয়ে বেরোয়, কিন্তু সে বাধা ধরা ঘরে ছুটতে হয় নিয়ম মেনে। ধুর, আমার ভালোই লাগে না। রবিবার তো একটা দিন মোটে ছুটি পাই, সেই দিন একটু পার্কে যেতে ইচ্ছে করে, দোলনা চড়তে ইচ্ছে করে, নিজের মতো করে থাকতে ইচ্ছে করে। না, সকালে আবৃত্তি, বিকালে নাচ। অন্য দিনগুলো তো স্কুল থেকে এসে পড়তে যাওয়া, ড্রয়িং, গান শেখা, কত কি আছে। এই একটা দিনও ছাড় নেই। বাড়িতে যখন কেউ এসে আমার গাল টিপে আদর করে, আবার খুব ইচ্ছে করে তাদের পাশে বসে গল্প করতে। না, মা দেয় না, যাও তোমার না সামনে পরীক্ষা। খুব কষ্ট হয় জানো। ঠাম্মি বলে শিশুরা নাকি ছোট্ট ফুলের কড়ি, ওদের নিজের মতো করে ফুটতে দিতে হয়। আরও বলে ওকে তোতা কাহিনীর তোতা বানিও না। এর মানে কি গো? তোতাটা নাকি মরে গিয়েছিল। আমিও কি হারিয়ে যাব ওই তোতাটার মতো পৃথিবী থেকে?